ইনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী ঘূর্ণির সুবীর পাল। বছরে তিনটে বা চারটে দুর্গা প্রতিমা তিনি বানান, কিন্তু যে দুর্গা প্রতিমাগুলো তিনি বানান সেগুলো এক একটি আর্ট ওয়ার্ক। চলুন তেমনই একটি প্রতিমা আজ আমরা দেখে নিই। এই প্রতিমাটি নদিয়া জেলার পায়রাডাঙ্গায় যাবে। প্রথমে যে প্রতিমাটিতে দেখলেন শিল্পী কাজ করছেন, সেটি কিন্তু এই প্রতিমাটি নয়, একই রকম প্রায় দেখতে, সেটি কলকাতায় যাবে। এবার সুবীর পাল যে তিনটে দুর্গা প্রতিমা তৈরি করছেন সেগুলো প্রায় হুবহু একই রকমের। এই প্রতিমা তিনি আগে তৈরি করেছিলেন, সেটা দেখেই কিন্তু পূজা উদ্যোক্তারা তার কাছে তেমনই প্রতিমা বানিয়ে দেওয়ার জন্যে বায়না দিয়েছেন। ফলে সৃষ্টিশীল সুবীর পালের কাছ থেকে এবছর নতুন আইডিয়ার কোনো প্রতিমা আমরা না পেলেও আমরা পেয়েছি কিন্তু তার অসাধারণ শিল্পকর্ম আরও একবার দেখার সুযোগ। এতক্ষণ আপনারা দেখছেন যে প্রতিমাটি, সেটি এবছর নদিয়া জেলার পায়রাডাঙ্গায় যাবে। প্রতিমাটিকে খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এত কাছ থেকে এত ডিটেলে দেখা কিন্তু আপনাদের পক্ষে বোধহয় সম্ভব নয়, দূর থেকে দেখতে হবে। এই প্রতিমাটিকে আমি কিছুদিন আগেই সম্পূর্ণ যখন মাটি অবস্থায় ছিল, মাটির কাজ পুরো শেষ হওয়ার পরে সুবীর পাল একটি ইন্টারভিউ দিয়েছিলেন এই প্রতিমাটিকে নিয়ে, সেটিও আপনারা দেখবেন। তারপরে দেখবেন রং হওয়ার পরে এখন কেমন লাগছে। সুবীরদার কাজ একেবারে চোখ ফেরানো দায়। দেখুন, আপনারা যে সমস্ত প্রতিমাগুলো দেখেন সাধারণত তার থেকে কিন্তু অনেক আলাদা। আমি তো মাঝে মাঝে ভাবি যে এই প্রতিমাগুলো যদি সংরক্ষণ করা যেত তাহলে কত ভালো হতো, কিন্তু তা তো হবার নয়, তো বিসর্জন দিতেই হয়। সুবীরদা আগের ইন্টারভিউতে বলেছেন যে যেহেতু এখানে যুদ্ধ নেই, অসুর সারেন্ডার করেছে, সেহেতু সবাই একটা খুব খেলার মেজাজে রয়েছে। সমস্ত যে সমস্ত বাহন রয়েছে দেবদেবীদের, তারা নিজেদের মধ্যে খেলার একটা অনুষঙ্গ নিয়ে আছে। সিংহ, ছোট ছোট সিংহ রয়েছে। এই প্রতিমা পায়রাডাঙ্গায় যারা গিয়ে দেখবেন তারা কিন্তু সম্পূর্ণ অন্যভাবে দেখতে পাবেন। তখন অস্ত্রশস্ত্র থাকবে, অনেক লাইট থাকবে, সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট থাকবে। এটা তো সুবীর পালের স্টুডিওতে তোলা, সেখানকার লাইটিং সিস্টেম অন্যরকম, তখন কিন্তু আরও অনেক অনেক গুণ হয়তো ভালো লাগবে। সুবীরদার কাজ দেখুন, ডিটেলিং দেখুন, একেবারে অসাধারণ। পায়ের নখগুলো দেখুন, একেবারে খুব ধরে ধরে করা। কুড়িটা বাইশটা ঠাকুর সুবীরদা যেহেতু করেন না, সেহেতু উনি যথেষ্ট সময় দেন এক একটি প্রতিমা নির্মাণের জন্যে। দেখুন, আপনারা সেটা বুঝতে পারবেন যে কত সুন্দর, কত নিখুঁতভাবে তিনি কাজ করেন। আরও ক্লোজ থেকে দেখুন, তার চোখ দেখুন, মুখ দেখুন, সুবীর পালের প্রতিমার মধ্যে একটু ওয়েস্টার্ন আর্ট আপনারা দেখতে পাবেন। পায়রাডাঙ্গার দুর্গা প্রতিমাটিকে সম্পূর্ণভাবে দেখে নিন। সুবীর পালের কাজ, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মৃৎশিল্পী কৃষ্ণনগরের ঘূর্ণির সুবীর পালের কাজ এতক্ষণ আমরা দেখছিলাম। কেমন লাগলো আপনাদের এই দুর্গা প্রতিমা যেটি পায়রাডাঙ্গায় যাবে? আপনারা সম্ভব হলে মণ্ডপে গিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, শুভেচ্ছা নেবেন।